অনেকদিন আগের কথা, হিজলতলা নামে একটা গ্রাম ছিল। গ্রামের চারিপাশে ছিল শুধু জল আর জল, কারণ গ্রামটা ছিল একটা চরের মাঝে। এই হিজলতলা গ্রামে অনেক মানুষ বসবাস করত, কিন্তু তাদের প্রয়োজনের কাজে মাঝে মাঝে গঞ্জে যেতে হতো। আর গঞ্জে যেতে হলে তাদের পাড়ি দিতে হতো এক দীর্ঘ নৌকাপথ। আর এই নৌকাপথ পাড়ি দেওয়া এত সহজ ছিল না, কারণ একটু সন্ধ্যা নামলেই নদীর মাঝে এক ভয়ঙ্কর ডাকাত দল এসে উপস্থিত হতো। এই ডাকাতের মনে ছিল না কোনো দয়া মায়া, এরা ছিল একদম নির্দয় পশুর মতো। যে কারণে গ্রামের মানুষ অধিক প্রয়োজন ছাড়া গ্রামের বাইরে যেত না। একদিন বিকেলবেলা হিজলপুর আসার জন্য একজন বাবা তার দুই মেয়েকে নিয়ে কালীপুর ঘাটে আসে।
এই যে ভাই, হিজলপুর যাবেন?
না না, এখন হিজলপুর যাওয়া যাবে না। হিজলপুর যেতে অনেক রাত হয়ে যাবে।
আমরা অনেক দূর থেকে এসেছি, যার কারণে এত বেলা হয়ে গেছে। এখানে আপনি ছাড়া তো আর কোনো মাঝিও নেই। যদি একটু দয়া করে আমাদের নিয়ে যেতেন তাহলে অনেক উপকার হতো।
নিয়ে যেতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এতে আপনাদেরই সমস্যা হতে পারে।
আমাদের আবার কিসের সমস্যা হবে? আকাশ তো একদম পরিষ্কার আছে, রাত যতই হোক ভালোভাবে যেতে পারবো।
আকাশ পরিষ্কার হলে কি হবে, নদীর মাঝের রাস্তা পরিষ্কার নাও হতে পারে।
নদীর রাস্তা আবার কিভাবে অপরিষ্কার থাকে?
বুঝতে পারলেন না তো? তার মানে আপনি এখানকার অবস্থা জানেন না। নদীর মাঝে থাকে একদল ডাকাত, তাদের মনে কোনো মায়াদয় কিছুই নেই। তারপর বাবার আপনার সাথে রয়েছে যুবতী মেয়ে, একবার যদি দেখতে পায় আর কারো রূপকে থাকবে না।
কিন্তু এখন আমাদের যে যেতেই হবে, কাল আমার ভাগ্নির বিয়ে।
আপনারা যদি ভয় পেতে না চান তাহলে আমার কোনো সমস্যা নেই।
এখন ভয় করে তোর বাড়ি ফিরে যেতে পারবো না। যা হয় হবে, আপনি আমাদের নিয়ে চলুন।
ঠিক আছে, তাহলে নৌকায় উঠে বসুন।
সর্দার, ওই যে একটু দূরে আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওখান দিয়ে কেউ নৌকা নিয়ে যাচ্ছে।
তাহলে আর দেরি করছিস কেন, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, এখনই নিয়ে যাচ্ছি। এই নৌকো ওই আলোর দিকে নিয়ে চল।
সর্বনাশ হয়ে গেছে, ডাকাত ডাকাত দল আমাদের নৌকার দিকে এগিয়ে আসছে।
তাহলে এখন কি করব?
হ্যাঁ, এখন আর কিছুই করার নেই। আমি আগেই বলেছিলাম এই রাতের বেলায় নদীর মাঝখান দিয়ে যাওয়া ঠিক হবে না।
এই নৌকো, নৌকো থামা বলছি।
ওরে বাবা, আগে নিজের জীবন নিয়ে পালাই।
এই, আমাদেরকে রেখে যেও না, আমাদেরকে রেখে যেও না। এই যা, ওদের কাছে কি আছে সব নিয়ে আয়।
এই, তোদের কাছে কি আছে বের কর।
আমাদের কাছে কিছুই নেই, শুধু সামান্য কয়টা টাকা আছে।
এই সর্দার, সামান্য কয়টা টাকা ছাড়া এদের কাছে তেমন কিছু নেই, কিন্তু একটা সুন্দরী মেয়ে আছে।
তাহলে আর দেরি করছিস কেন, সুন্দরীকে তুলে নিয়ে আয়। না না, আমার মেয়েটা কথা বলতে পারে না, এই বোবা মেয়েটাকে নিও না, তোমাদের হাতে পায়ে ধরি, আমাদের ছেড়ে দাও।
কথা বলতে পারে না, তাহলে তো আমাদের জন্য আরো ভালো হবে। এই চল।
না, আমার মেয়েকে নিও না, আমার মেয়েকে নিও না, ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমাদের যেতে দাও।
সর্দার, এই লোকটা তো বড্ড ঝামেলা করছে, কি করব?
কি করতে হবে জানিস না, মেরে পানিতে ভাসিয়ে দে, তারপর ওর মেয়েকে তুলে নিয়ে আয়।
কিন্তু সর্দার, এই ছোট মেয়েটাকে কি করব?
ওকেও মেরে ভাসিয়ে দে, বেচারি একা বেঁচে থেকে করবে কি?
না না, আমাদের মেরো না, আমাদেরকে ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও।
সত্যি মেয়েটা তো দেখতে ভারী সুন্দর। হুম, আজকে রাতটা জমবে ভালো।
হ্যাঁ সর্দার, এর সাথে মেয়েটা কথাও বলতে পারে না, কোনো আওয়াজও করতে পারে না।
ঠিক আছে, যাও, ওকে নিয়ে ভেতরে যাও।
কি সর্বনাশ, এই মানুষগুলোকে মেরে কিভাবে নদীতে ভাসিয়ে দিয়েছে।
আমার তো মনে হয় এইসব ওই ডাকাতদেরই কাজ। রাতে হয়তো আমাদের গ্রামে আসার পথেই এদেরকে মেরে ফেলেছে।
এই গ্রামে আসার কথা থাকলে তো এরা গ্রামের কারো না কারো আত্মীয়।
হ্যাঁ, গ্রামে সবাইকে খবর দিয়েছি, আর সবাই আসলে জানা যাবে এরা কার আত্মীয়।
এই দেখি দেখি কি হয়েছে। হায় হায়, এ কি সর্বনাশ, এ কি সর্বনাশ হলো!
কি হয়েছে রে জাবেদ, তুই এমন কান্না করছিস কেন?
কাকা, এরা আমার মামা আর দুই মামাতো বোন। আপনারা তো জানেন আজ আমার বোনের বিয়ে, এজন্য কাল আমাদের বাড়িতে এদের আসার কথা ছিল। শেষে মেশে লাশ হয়ে আসলো।
কাঁদিস না রে জাবেদ, কাঁদিস না।
এখন আমি কি করব? আজকে আমার বোনের বিয়ে, এখন এদেরকে ফেলে কি করে আমি আমার বোনের বিয়ে দেব?
বাবা জাবেদ, তুই আর কাঁদিস না, যা তুই গিয়ে তোর বোনের বিয়ে দে, আর আমরা এদের দাফন কাফনের ব্যবস্থা করছি।
হ্যাঁ, যত ক্ষতি হোক বোনের বিয়ে তো আর আটকানো যাবে না। যা, তুই গিয়ে তোর বোনের বিয়ের ব্যবস্থা কর, আর আমরা সবাই মিলে এদের কাজ সম্পূর্ণ করছি। যা বাবা যা।
মামা, মামা,
কাঁদিস না বাবা, কাঁদিস না, যা। আর এই ঘটনা আজকের মতো তোর বাড়িতে জানাস না, তোর বোনের বিয়ে হয়ে গেলে তারপর জানাস, যা।
মামা।
এতক্ষণ কোথায় ছিলি বাবা? বিয়ে বাড়িতে কেউ না থাকলে হয়? এদিকে গ্রামের সবাই যে কোথায় গেল বুঝতেই পারছি না। তোর মামা আর তোর মামাতো বোনদের আসার কথা ছিল, তারাও এলো না। তুই কি তাদের কোনো খবর পেয়েছিস?
না, আমি কিছু জানি না। হয়তো ওরা জরুরি কাজে আসতে পারবে না।
যতই কাজ থাকুক, একমাত্র ভাগ্নির বিয়েতে আসবে না তা কি করে হয়?
ওসব জানি না, আমাকে আর এ ব্যাপারে কিছু বলবে না, আমার শুনতে ভালো লাগছে না।
কেন রে, সব সময় তো মামা মামা বলে পাগল হয়ে থাকিস, এখন মামার কথা শুনলে রেগে যাচ্ছিস কেন?
আমার কোনো মামা নেই, কোনো মামা নেই।
হঠাৎ ছেলেটার যে কি হলো, যে মামা আর মামাতো বোনদের জন্য সব সময় পাগল ছিল, সে আর তাদের কথাই শুনতে পারছে না। এদিকে বরপক্ষ আসার সময় হয়ে গেল।
জাবেদ, জাবেদ, তাড়াতাড়ি বাইরে আয়, দেখ বরপক্ষ এসে গেছে, বাইরে আয়। গ্রামের মানুষগুলো যে কোথায় গেল কেউ তো আসছে না। এই রহিমা, যা তুই গিয়ে মেয়েটাকে তাড়াতাড়ি সাজিয়ে দে, যা।
এ কি বিয়ান, বিয়ে বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না।
বুঝতে পারছি না হঠাৎ সবাই গেল কোথায়। আশেপাশে সবাইকেই তো দাওয়াত করেছি, সবাই এসেছিল, কিন্তু হঠাৎ সবাই যে কোথায় গেল বুঝতেই পারছি না। বসুন, আপনারা বসুন।
হ্যাঁ বসছি, কিন্তু আপনাদের নদীর পাড়ে দেখলাম অনেক মানুষ জড়ো হয়ে আছে, হয়তো বিয়ে বাড়ি সবাই ওখানেই গেছে।
কিন্তু নদীর পাড়ে সবাই জড়ো হয়েছে কি করতে?
তা বলতে পারবো না, আমরা তো আর ওখানে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনারা সেখানে যাবেন কি করে? আচ্ছা আপনারা বসুন, আমি আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ, যা করার তাড়াতাড়ি করুন। আর শুনেছি রাতের বেলা ওই নদীতে ডাকাত পড়ে, তাই দিন থাকতেই আমাদের নতুন বউ নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, তবে চিন্তা করবেন না, সময় মতোই আপনারা পৌঁছাতে পারবেন। চলো মা, চলো, তাড়াতাড়ি এনাদের খাবারের ব্যবস্থা করি। জাবেদ তার বোনকে দিন থাকতে বিয়ে দিয়ে বিদায় করে দেয়। বরপক্ষ নতুন বউ নিয়ে নদীর কিনারে নৌকার কাছে এসে দেখে নৌকায় মাঝি নেই।
এ কি, মাঝি কোথায় গেল? কানাই, ও কানাই, এ কোথায় গেলি? না, এই কানাইকে নিয়ে আর পারি না, এদিকে তাড়াতাড়ি যেতে হবে, এখানে রাত হয়ে গেলে তো বিপদ।
মাঝি না থাকায় তারা নতুন বউকে নিয়ে সেখানে অনেক সময় অপেক্ষা করে। বেশ কিছুক্ষণ পর মাঝি এসে সেখানে উপস্থিত হয়।
এ কিরে কানাই, তুই এতক্ষণ গিয়েছিলি কোথায়? হ্যাঁ, জানিস না আমাদের দিন সকালে যাওয়া দরকার ছিল, এখন তো যেতে যেতে অনেক রাত হয়ে যাবে।
হঠাৎ পেটটা খারাপ হয়ে গিয়েছিল, বারবার পেট খালি করতে হচ্ছিল। এদিকে আশেপাশে তেমন জায়গাও নেই, তাই ওই পাশে জঙ্গলটাতে গিয়েছিলাম।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি এবার আমাদের নিয়ে চল, রাস্তায় কোনো বিপদ না হলেই হয়।
হ্যাঁ, এখনই নিয়ে যাচ্ছি।
সর্দার, নদীর মাঝ দিয়ে কারা যেন নৌকো নিয়ে যাচ্ছে।
তাহলে তাড়াতাড়ি নৌকাটাকে ধর, যা।
এই তাড়াতাড়ি নৌকো ওই আলোর দিকে নিয়ে চল। এ কি, ওই নৌকা আমাদের দিকে আসছে কেন?
সর্বনাশ হয়ে গেছে, ওটা তো ডাকাতদের নৌকা। তার মানে ডাকাতরা আমাদের নৌকার দিকেই আসছে।
তাহলে তাড়াতাড়ি নৌকা চালা।
ওদের নৌকা তো ইঞ্জিনে চলে, আমি এই ছোট নৌকা ওদের চেয়ে জোরে চালাবো কি করে?
এই নৌকো থামা বলছি, নৌকো থামা। এখন কি করি?
আর করার কিছুই নেই। এখন ওরা যা চায় তাই দিয়ে দিলে হয়তো প্রাণ নিয়ে ফিরে যেতে দেবে।
বাবা বাবা বাবা, এই তো দেখছি বিয়ের নৌকো। সর্দার, এটা বিয়ের নৌকো।
তাহলে সোনা দানা যা থাকবে সব নিয়ে আয়।
শুধু সোনা দানা নিয়ে আসবো নাকি সাথে করে নতুন বউকেও নিয়ে আসবো?
নিয়ে নিয়ে আয়, সাথে করে নতুন বউকেও নিয়ে আয়।
না, তোমাদের সোনা দানা যা দরকার সব নিয়ে যাও, কিন্তু এই মেয়েটাকে নিও না, একে রেখে যাও। এই বুড়ো, বেশি কথা বললে সবাইকে মেরে নদীতে ভাসিয়ে দেবো। এই মেয়ে, চল চল আমার সাথে।
না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ছেড়ে দেবো?
না, আমাকে ছেড়ে দাও। আমার ভাই যদি জানতে পারে না, তাহলে তোমাদের কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে,
আরে তোর ভাই কেন? আজ পর্যন্ত কেউ আমাদের কিছুই করতে পারেনি, আর তোর ভাই আমাদের কি করবে? চল চল বলছি।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
সর্দার দেখুন কত সুন্দর।
বাবা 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 বাবা, সত্যি তো অনেক সুন্দর। এই তোরা যা, কাল নদীর তীরে রেখে যাবো, এসে নিয়ে যাস।
জাবেদ বাবা, যাবে, তাড়াতাড়ি বাইরে এসো, সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি বাইরে এসো।
আপনারা এত রাতে? আর আমার বোন কোথায়?
সর্বনাশ হয়ে গেছে, ওই ডাকাতরা তোমার বোনকে তুলে নিয়ে গেছে।
কি? ওই ডাকাতরা আমার মেয়েকে তুলে নিয়ে গেছে? ওরে জাবেদ, হে কি সর্বনাশ হলো রে আমার!
কিন্তু আপনাদের তো দিন সকালে পাঠিয়ে দিয়েছিলাম, আপনাদের যেতে রাত হলো কিভাবে?
সব এই কানাইয়ের দোষ, এর কারণে যেতে যেতে রাত হয়ে যাওয়ায় ডাকাতরা তোমার বোনকে তুলে নিয়ে গেছে। কিন্তু কিন্তু যখন তোমার বোনকে তুলে নিয়ে যায়, তোমার বোন বলছিল আমার ভাই তাদেরকে ছাড়বে না, আর তাই সেই সাহসে তোমার কাছে এসেছি।
ওরে জাবেদ, তাড়াতাড়ি যা, আমার মেয়েকে আমার কাছে এনে দে, যা।
হ্যাঁ মা, শুধু আমার বোনকে নিয়ে আসবো না, তার সাথে আমার মামা আর মামাতো বোনদের মৃত্যুর প্রতিশোধও নেব।
মামা আর মামাতো বোনদের মৃত্যুর প্রতিশোধ মানে?
মা, ওই নির্দয় ডাকাতরা কাল রাতে মামা আর তার মেয়েদেরকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছিল। আর তাদের দাফন কাফনের ব্যবস্থা করতেই গ্রামের কেউ আমার বোনের বিয়েতে আসতে পারেনি।
তার মানে তোমার মামার মামাতো বোনদের মৃত্যু অবস্থায় রেখে তোমার বোনকে বিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমার বোনের সুখের জন্য মামার মৃত্যুর খবর পর্যন্ত আমার মায়ের কাছ থেকে লুকিয়েছি।
জাবেদ, যা, ওই ডাকাতদের কাউকে বাঁচতে দিবি না। যা, তোর মামার মৃত্যুর প্রতিশোধ নিয়ে তোর বোনকে ফিরিয়ে নিয়ে আয়, যা।
কিন্তু তুমি ওদের কোথায় পাবে? আর একা একই কি ওদের সাথে পেরে উঠবে?
ও একা না, আমিও যাব তোমার সাথে। আর এ ব্যাপারে একমাত্র আমি তোমাকে সাহায্য করতে পারবো। আরও ওদের ব্যাপারে আমিও খুব ভালো করেই জানি। তাহলে নিয়ে চলো আমাকে সেখানে। হ্যাঁ, চলো।
এই এই তোরা কারা, এখানে এসেছিস কেন? হ্যাঁ,
আরে যোগু দাদা, আমাকে চিনতে পারছো না? আমি হাবিলদার গফুর। দারোগা বাবু তোমাদের জন্য কিছু বিদেশি জুস পাঠিয়েছে।
বলিস কি, বিদেশি?
হ্যাঁ, একদম খাঁটি বিদেশি।
তাহলে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সর্দার কই? সর্দারকে তো দেখতে পাচ্ছি না।
সর্দার জরুরি কাজে মাত্র ভেতরে গেল। দে মাল দে।
হ্যাঁ, মাল তো দেবই, কিন্তু দারোগা বাবু ওই জরুরি কাজের জন্যই আমাকে এখানে পাঠিয়েছে। তোমরা নাকি একটা নতুন বউ ধরেছ?
হ্যাঁ ধরেছি, তাতে কি হয়েছে? মাঝে মাঝে তো দারোগা বাবুকেও পাঠিয়ে দিই।
হ্যাঁ দাও, এজন্যই তো দারোগা বাবু আমাকে পাঠালো। তোমরা যে মেয়েকে ধরে রেখেছ ওই মেয়ের বাড়ির লোক থানায় গিয়ে মামলা করেছে।
না না, এখন মেয়েটাকে দেওয়া যাবে না, সর্দার এই মাত্র মেয়েটার কাছে গেছে।
তাহলে তাড়াতাড়ি আটকাও। আর তিনি যদি একবার তোমাদের ওপর মন খারাপ করে তাহলে কাল থেকে তোমাদের ধান্দা বন্ধ হয়ে যাবে। আর মেয়েটাকে আমার কাছে দিয়ে দাও।
ঠিক আছে, তুই এদের কাছে মাল দে, আমি সর্দারকে বলছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও। আর দেখো মেয়েটার গায়ে যেন কোনো আঁচড় না লাগে। হুম।
হ্যাঁ দেখছি। সর্দার, সর্দার, একটু দরজা খুলুন সর্দার।
এই অসময় ডাকছিস কেন?
দারোগা বাবু হাবিলদারকে দিয়ে বিদেশি মাল পাঠিয়েছে, আর এই মেয়েটাকে দারোগা বাবুর জন্য পাঠিয়ে দিতে বলেছে।
দারোগা বাবু পাঠিয়েছে?
হ্যাঁ, মেয়ের বাড়ির লোক থানায় গিয়ে মামলা করেছে।
কি আর করার, এখন বিদেশি মাল খেয়েই রাত পার করতে হবে। এই মেয়ে, বেরিয়ে এসো।
আমাকে আমাকে যেতে দিন, আমাকে আমার বাড়ি যেতে দিন।
এই হাবিলদার, নিয়ে যা, আর দারোগা বাবুকে আমার সালাম জানাস।
হ্যাঁ হ্যাঁ জানাবো। আর দারোগা বাবু কিন্তু অনেক টাটকা মাল পাঠিয়েছে, অবশ্যই খেয়ে দেখবে।
হ্যাঁ, এখন মাল ছাড়ার কি কোনো উপায় আছে? যা যা যা, নিয়ে যা।
এই মেয়ে, চলো।
সর্দার, মালটা আসলে অনেক কড়া, একবার খেয়ে দেখুন।
দে তো দেখি কেমন কড়া।
জাবেদ বুদ্ধিমত্তা দিয়ে তার বোনকে ডাকাতের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায় আর ঘুমের ওষুধ মেশানো মদ ডাকাতদের দিয়ে যায়। এই মদ খেয়ে ডাকাতেরা সবাই এক এক করে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর জাবেদ তার বোনকে নিরাপদ জায়গায় রেখে তার মামার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আবার ডাকাতের নৌকায় উঠে আসে। এই তো সবাই ঘুমিয়ে পড়েছে, এবার এদেরকে জ্যান্ত ডুবিয়ে মারব। জাবেদ এক এক করে সবাইকে নৌকার ভেতরে রেখে দরজা আটকিয়ে দেয়। তারপর নৌকায় একটা বড় ছিদ্র করে জাবেদ কানাইয়ের নৌকায় উঠে পড়ে। কিছুক্ষণ পর ডাকাতরা সহ ডাকাতদের নৌকা পানিতে তলিয়ে যায়। এতে সব ডাকাত একসঙ্গে সেখানেই মারা যায়। এভাবে জাবেদ তার মামা আর মামাতো বোন সহ সবার ওপর হওয়া অত্যাচারের বদলা নেয়। সেই থেকে হিজলতলা গ্রামের মানুষ নিরাপদে চলাচল করতে থাকে। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, দারোগা বাবু কি আবারও এমন কাউকে পাঠাবে যারা হয়ে উঠবে আগের ডাকাতদের মতোই নির্মম, নির্দয়?